হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো। আর এই ভিডিওটা হচ্ছে জুলাই মাসের, তখন আমরা পিকনিক গিয়েছিলাম। আসলে শুধু আমরা না, এই এরিয়ার মোটামুটি অনেকেই পিকনিকে গিয়েছিল। আর পিকনিকটা ছিল কুমিল্লা সমিতির থেকে পিকনিক ছেড়েছিল। এটা প্রতি বছর সামারই অনেকগুলো পিকনিক ছাড়ে, সেটার মধ্যে একটাতে আমরা গিয়েছিলাম এবার। কারণ বেবি নিয়ে এত জায়গায় জার্নি করা, বাসে জার্নি করা, দেখা যায় যা মানে বেবি এখন অনেক ছোট, তাই আমরা বেশি জায়গায় যাইনি, শুধু একটা পিকনিকে আমরা গিয়েছিলাম। আর এটা হচ্ছে জুলাই মাসের, তো অনেক দিন হয়ে গিয়েছে, দিব এডিট করব, তো কোনোটাই করা হচ্ছিল না। আর পিকনিকের আগে পরে অনেক অসুস্থ ছিলাম, দেখা যায় আমি কতদিন কতদিন আমি অসুস্থ ছিলাম, কতদিন আমায়রা আফনান, আমরা মোটামুটি সবাই একটু অসুস্থ ছিলাম তখন। তো যাই হোক, আজকে ইচ্ছে করলো যে না, ভিডিওটা আজকেই আমি এডিট করে আপলোড দিয়ে দিব। তো তো আমরা বাসে উঠেছি, বাস ছেড়ে দিয়েছে। তো আমাদের এখান থেকে টাইম লেগেছিল প্রায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতো। ও কোথায় যাচ্ছি সেটাই তো এখনও বলা হয়নি। আমরা যাচ্ছি ক্ল্যাকটন সিতে যাচ্ছি। তো এখানে দেখা যায় সব পিকনিকই মানে সি বিচেই ছাড়া হয়। এবছর সি বিচ ছাড়া অন্য কোথাও আর পিকনিক ছাড়ে নাই, তো এটার জন্য আমরা শুধু এখানেই গিয়েছি, আর কারণ এখানে আগে যাইনি আমরা। তো তো এখন আমরা সার্ভিস সেন্টারে আমার ব্রেক ছিল টোয়েন্টি মিনিটসের মতো, তো এখানে সবাই ফটোশ্যুট করছে, পোস্টার বানানো হয়েছিল, তো এই তো এখানে সবাই ছবি তুলছে।
তো আমরা চলে এসেছি ক্ল্যাকটন বিচে, ক্ল্যাকটন সি। আমায়রা আমায়রা মাম্মি মাম্মি, কাশ কোলে নিয়ে, হ্যাঁ তাকে ছেড়ে দাও ছেড়ে দাও, হ্যাঁ কোলে নিও না। আফনান আফনান,
এই এখানেই থাকো একটু, আমি আমি আরো এখন তো একটু বাথরুমে যাবো।
আমরা কোন দিকে যাব পরে? পরে কোন দিকে যাব?
হ্যাঁ এখানেই থাকো মোটামুটি কিছুক্ষণ থাকবো।
বাসে থেকে সবাই নামছে এখন, আরেকটা বাস আসা বাকি আছে এখনো। মাম্মি আসো আসো আসো, আপি এখানে, আপি এখানে আসো।
ঠিক আছে।
আমায়রা এদিকে এদিকে আসো।
তো এই তো আমরা এখন বিচের দিকে যাচ্ছি। তো আমাদের হাতে কিন্তু অনেক গাট্টি বস্তা এগুলো নিয়ে, মানে খাবার দাবার এগুলো নিয়ে আমরা যাচ্ছি। তারপর আমরা পানিতে, আমি পানিতে নামবো, তো আমরা সবাই পানিতে নেমেছিলাম রুমার অর্থি ছাড়া। তো জামা কাপড় এটা ওইটা নিতে নিতে অনেকগুলো ব্যাগ হয়ে গিয়েছিল। তো আমরা একটু মানে হেঁটে একটু দূরে গিয়েছিলাম, যেখানে বিচটা একটু সুন্দর। তো আমরা হাঁটতে হাঁটতে একটু সুন্দর জায়গা খুঁজে তারপর আমরা ওইখানে বসেছি। ওই দিক দিয়ে পানিতে নেমেছিলাম। এখান থেকে আমরা দশ পনেরো মিনিটের মতো হেঁটে সামনে গিয়ে তারপর আমরা সুন্দর একটা জায়গা বের করে তারপর আমরা বসেছিলাম। আর আমাদের সাথে কিন্তু আরও গেস্ট জয়েন করেছিল। ওরা আমাদের সাথে লেস্টার থেকে যায়নি পিকনিকে, ওরা ওদের মতো এসেছিলো ওদের গাড়ি নিয়ে লন্ডন থেকে। আমার বোনের ফ্রেন্ড, তারপর আরেকটা আপু, ওরা এসেছিলো।
আপনি খাবার লইতে পারেন না পারেন, জামা কাপড় তো চেঞ্জ করতে হবে।
এই এখানে পাবলিক টয়লেট নেই নিচের দিকে?
ওই যে ওখানে আমি জেনে গেছি ওইখানে।
ও তাহলে তো জামা কাপড় চেঞ্জ করা যাবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন। লাল টুপি দেখে খারামু নাকি?
কে ওইদিকে ডাকে? কে? ও পানিতে নামার জন্য একদম রেডি।
আসো আসো বাবা হ্যান ধরো, বাবা হ্যান ধরো, বাবা হ্যান ধরো,
তুমি কি সাদা গেঞ্জি পরে নামবা? আরে আসো, আরে আসো।
আস্তে আস্তে যাচ্ছে।
এই আমি একটু এদিক গেলাম। আফনান আসো।
আমার এই কালো গেঞ্জিটা কই? কালো গেঞ্জি হাফ প্যান্ট লাগবে তোমার, আমার তো চেঞ্জ করতে হবে না।
ব্যাগে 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 সব। যাও যাও যাও। শ্বাস।
ভাই আপনি একবার রেডি হয়েন, পরে আমি আবার রেডি হতে যাবো না।
তোমার রেডি আসলে তো এখনই আসা উচিত ছিল, ওরা নিয়ে পানিতে নামবা না।
আসো আসো আসো, হ্যাঁ আসো। পানি ঠান্ডা।
পানি কেন ম্যাডাম নিয়েছেন না? ম্যাট আইতাছে
ম্যাডাম, ম্যাটালারা আসতেছে, আরেকজন আনতেছে।
ওইখানে। বাবা বাবা, এটা নিয়ে যাও, এটা প্লাস্টিক আছে, এটা নিয়ে যাও।
হ্যাঁ কেন? যাও যাও, নিয়ে যাও, এদিকে নিয়ে যাও, যাও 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 যাও। এই জায়গাটা বেশি সুন্দর।
ইয়ে এই যে আপি,
ওই দেখো আপি আপি আপি।
ইয়ে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো কি করে, নিজে নিজে কি করে, কিচ্ছু বলবো না ওরে।
মামি মামি যেও না, রেডি উনি।
দাঁড়াও দেখি ওর ফিলটা দেখি। ওমা যাও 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 যাও। ইয়ে
এই না না, ধরো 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 ধরো।
না না না, দূর বিসমিল্লাহ করে দিছি, নিজে নিজে গেছে, একদম নিজে নিজে গেছে।
হ্যাঁ ঠান্ডা। এই সাহস কত বড় মেয়ে, ও তো চলে যায়, ও তো চলে যায়।
ইয়ে
ই ই আমায়রা আমায়রা আপনার বেশি দূরে যাও না, আপনার এখানে বসে থাকো, পানিতে বসে থাকো।
না না, যাক যাক, পানিতে যাক, ওই যান, যাও পানিতে যাবো না গেলে যাও।
মাম্মি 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 মাম্মি, আমার আস্তে আস্তে আস্তে।
এই এদিকে আসো, আরো সামনে আসো, আরো সামনে আসো, সামনে আসো, এই সামনে আসো, এই দূরে যেও না, চলে আসো। আফনান এদিকে আসো, এদিকে আফনান।
না, এদিকে আইতে কোন, এদিকে আইতে সব বাইরে গো। আপনারা আসো, আপনারা আসো, মামা ভিডিও করে দিকে আসো, তোমাকে আমি উপরে ফ্লাই করবো, আসো। এই এই যে ভিডিও করে দিকে আসো।
পারবা না। আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই আসসালামু আলাইকুম। দেখেন না পায়ে রোদে পুড়ে।
তো এই তো লন্ডন থেকে আমাদের গেস্টরা চলে এসেছে। ওরা তিন ফ্যামিলি আসছে, তিন ফ্যামিলি না দুই ফ্যামিলি, আর আরেকজন আপু আসছিল দুই গাড়ি নিয়ে। তো আপুরা তো অনেক খাবার দাবার নিয়ে আসছে। ভাবিও রুমার ফ্রেন্ড, উনিও বিরিয়ানি তারপর অনেক কিছুই নিয়ে আসছিল, বড় ফ্লাক্সে করে চাও নিয়ে আসছিল। তো আমরা এখানে এখনই তো দুপুর হয়ে গিয়েছে, সবার অনেক খিদাও লেগেছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, সব রেডি করছি। আগে খাওয়া দাওয়া করে তারপর বাকি বাকি সময়টাতে আমরা ঘুরবো, এনজয় করব।
এই জায়গাটা সুন্দর বেশি।
এটা ওর মেয়ে। এই বুড়ি, তুমি গোসল করছো?
হ্যাঁ, এসেই পানিতে নামছে, এসেই পানিতে নামছে।
গোসল করে পুরো ঠান্ডা হয়ে গেছে, ও তো পুরা জ্বলে গেছে।
হ্যাঁ পুরা
এই বুড়ি,
অনেক তাড়াতাড়ি পুরে।
সব যার যার মতো ওরা ওদের ইয়া হচ্ছে না। এই মাম্মা যাও, পাপার সাথে যাও।
অর্ধে আমাদের একটু ভিডিও করো, আমি আমি সহ।
পানিগুলো আবার আমার কষ্টতে লাগবে।
আরে সারো, আমি তো হাত খুলবো আমার।
Can your brother swim?
No.
Ciao.
When we were his age, we used to.
My my brother's literally trying to.
ভাই আপনি ব্যাগ আপনার ইয়ে কই?
Hey, give it to me.
Phone ফোনটা কই? ফোনটার ইয়েটা নন, ওটা একটু এদিকে যাবো। এখন এখন খাইবেন না তো? এখন পাখির নামবো। থাক থাক থাক, দেখছি আমি।
আমরা মেয়ে নায়ক
হ্যাঁ, এই তোমরা সব একসাথে দাঁড়াও।
বড়দের জন্য একটু কোনো সমস্যা নেই, একটু জালটা দরকার ছিল।
অনেক মজা হয়েছে ভাবি,
তাই মাম্মি এদিকে আসো,
খাও।
মাম্মি এদিকে আসো। হুম হুম, ভাতের মধ্যে পড়বে।
ভাই তো কালকে দেশে যাবো।
আঙ্কেল কি বলছে তোমাকে?
নাও মাম্মি, আমার এরা যায় না, যায় না মা।
তুমি খেলা করতেছো?
এ রোদ উঠছে এখন, নামবি পানিতে?
আরে আরেকটু আমরা আসলাম, রোদ আসলো। আজ আফসার ভাইকে চিনতেছি না, এটা কি
আফসার ভাই ছিল তখন এখানে, আপনারা দেখি নাই।
ছিল? কারণ আফসার ভাই আমার এই দায়িত্বের মধ্যে থাকে, আমি এই জন্য বলতেছি কি ওরা আফসার চলে গেল।
মাম্মি মুখে মুখে দিচ্ছ, মাম্মি নো, মুখে দে না।
ওই যে ওগুলো কই, ওরা কই, রনি তারপরে রিনার জামাই সব কই?
সুন্দর দেখছিস?
এই আপু, এই আপু, ওই যে দৃশ্য দেখেন,
নায়ক নায়িকা।
আমি ওয়াজিহারে দেখতেছি দৃশ্য, ওই যে দেখেন না ওয়াজিহারে।
কই দেখো বাজিহা পানিতে, আর ওদিক দিয়ে দুই নায়ক নায়ক নায়িকা আদিবার আরফ কই?
মাম্মি আমার মুখে দেন এটা।
কিরে তুই খাচ্ছিস না?
হ্যাঁ খাচ্ছি।
নুডলসটা কই?
ভাবি কোথায়? ভাবি
কই নুডলসটা?
তো এই তো এখন কিন্তু বিকেল হয়ে গিয়েছে। তো আমরা খাওয়া দাওয়ার পরে কিন্তু অনেকক্ষণ ঘুরেছি, আর আমার ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল, একেবারেই ফোন অফ হয়ে গিয়েছিল, তাই আমার ফোনের ভিডিও করতে পারিনি। এই এই ভিডিওটা হচ্ছে আমার বোনের ফোনের। তা আমরা আমাদের যাওয়ারও টাইম হয়ে যাচ্ছে, আমাদের টাইম ছিল ছয়টা পর্যন্ত, হ্যাঁ বিকাল ছয়টা পর্যন্ত আমাদের টাইম ছিল। তো আমরা বেশিক্ষণ কিন্তু আমরা থাকতে পারিনি ওইখানে। আমরা এখন আমরা বিকেলে নাস্তা করছি, এগুলা এগুলা কিন্তু সবই ওই আপুরা নিয়ে আসছিল লন্ডন থেকে যারা আসছে। তো আবার এখনই তো আমরা টুকটাক নাস্তা করছি, আসলে সারাদিন এত খাওয়ার মধ্যে ছিলাম, তো এখন চা খাচ্ছি সবাই। তো আমরা খাওয়া দাওয়ার পরে একটু পরেই আমাদের চলে যেতে হবে। আসলে যেতে ইচ্ছে করছিল না, মন মানে মন চাচ্ছিল যে আরও কতক্ষণ থাকি, কিন্তু কিছু করার ছিল না, বাস তো টাইম মতো চলে আসছিল। তো আমরা এখন চাটা খেয়ে আমরা বাসের দিকে চলে যাব, আমরা আমাদের মতো চলে যাব, আর লন্ডন থেকে যারা আসছে ভাবিরা ওদের মতো করে আবার চলে যাবে।
নবাবী সেমাই।
কই বেবিটা কই?
আমায়রা কোথায়? আমায়রা কার কাছে? ও অর্থের যাইতে ছবি উঠাই দেখ আমাদের অর্থ দুইটা।